লক্ষ্মীর ভান্ডারের কতটা প্রভাব রয়েছে এই পশ্চিমবাংলার বুকে সেটা আপনারা প্রত্যেকেই জানেন। সেই লক্ষ্মী ভান্ডারকে টেক্কা দিতে এবার পশ্চিমবঙ্গে চালু হতে চলেছে নারায়ণ ভান্ডার। ইয়েস, নরেন্দ্র মোদী সরকার পশ্চিমবঙ্গে তথা সারা ভারতবর্ষে চালু করতে চলেছে নারায়ণ ভান্ডার প্রকল্প, যেই প্রকল্পের আওতায় শুধু ছেলেরা নয়, ছেলে মেয়ে সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। তো নারায়ণ ভান্ডার যে আবেদন, কিভাবে আপনারা আবেদন করবেন, নারায়ণ ভান্ডার পাওয়ার জন্য কারা কারা যোগ্য, কোথায় আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে, বিস্তারিত আজকের ভিডিওর মধ্যে তুলে ধরছি। অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো প্রথমেই বলে রাখি, নারায়ণ ভান্ডার প্রকল্পের যে ভিডিওটি আমি শেয়ার করছি এটা কিন্তু একটি প্রতিশ্রুতিমূলক প্রকল্প। ইয়েস, কেন্দ্র সরকারের প্রতিশ্রুতিমূলক প্রকল্প। 2024-এ যখন ভারতবর্ষে ভোট নির্বাচন হয়েছিল তখন পশ্চিমবঙ্গে যখন বিজেপি সরকার এসে বিভিন্ন অ্যানাউন্সমেন্ট করেছিলেন, বিভিন্ন প্রকল্পের সূচনা করেছিলেন, সেই সময় কিন্তু এই নারায়ণ ভান্ডার প্রকল্পের কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছিলেন। বর্তমানে এই নারায়ণ ভান্ডার প্রকল্পের জন্য সমস্ত কিছু অনলাইনে কিন্তু রেডি হয়ে আছে, অর্থাৎ জাস্ট আপনাদেরকে কিন্তু এবারে আবেদন প্রক্রিয়াটি শুরু করতে হবে। তো কবে থেকে আবেদন করবেন আর কিভাবে কি আবেদন করবেন সেটা এখন ভিডিওর মধ্যে আপনারা জেনে নিন। বন্ধুরা, প্রথমে প্রতিবেদনটি দেখে নেওয়া যাক। দেখুন, প্রতিবেদনটি কিন্তু এখানে পরিষ্কার লেখা আছে, নারায়ণ ভান্ডার স্কিম 2024, প্রতি মাসে 2000 টাকা, যোগ্যতা অনলাইনে আবেদন করুন। সর্বশেষ আপডেট করা হয়েছে সেপ্টেম্বর 25, 2024, অর্থাৎ আমি গুগল নিউজ থেকে খবরটা দেখে তারপর কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করছি যে এই খবরটার সর্বশেষ আপডেট করা হয়েছে 25শে সেপ্টেম্বর। তো চলুন বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করছি। নারায়ণ ভান্ডার স্কিমের 2024-এর বৈশিষ্ট্য এবং সুবিধা কি? দেশের অর্থনৈতিক অবস্থার কারণে দরিদ্র লোকেরা প্রত্যেক মাসে 2000 টাকা পেমেন্ট পাবে। তারা যদি মাসিক আর্থিক সাহায্য পায় তাহলে সারা দেশের মানুষ ক্ষমতায়ন এবং স্বাধীনতা পাবে। দেশের অর্থনৈতিক অবস্থার কারণে নাগরিকের দুর্বল অংশকে আর্থিক সংকট থেকে বেরিয়ে আসতে মাসিক আর্থিক সহায়তা কর্মসূচির মাধ্যমে সহায়তা করা হবে। নাগরিকদের সময় এবং অর্থ বাঁচাতে এই স্কিমের মাধ্যমে প্রদত্ত অর্থ তাদের ব্যাংক অ্যাকাউন্টে অনলাইনে জমা করা হবে। এটি তাদের যে কোনো অফিসে যাওয়া থেকে রক্ষা করবে। এবারে একটা লিস্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সংক্ষেপে। নারায়ণ ভান্ডার স্কিম 2024-এর সারাংশ কি, একদম যাদের হাতে সময় নেই তাদের জন্য একদম ছোট করে বুঝিয়ে দিচ্ছি। স্কিমের নাম নারায়ণ ভান্ডার স্কিম 2024, চালু করা হয়েছে কার দ্বারা? ভারতের কেন্দ্রীয় সরকার দ্বারা। এর আর্থিক সহায়তার পরিমাণ কত? মাসে 2000 টাকা।
অনলাইন মোড মানে কি, আবেদন করতে পারবেন কোথায়? অনলাইন আবেদন করতে পারবেন। সুবিধাভোগী কারা, কারা কারা এই সুবিধা পাবেন? দরিদ্র ও আর্থিকভাবে অনগ্রসর শ্রেণীর নাগরিকরা। উদ্দেশ্য কি? দেশের নিম্নবিত্ত বাসিন্দাদের আর্থিক সহায়তা করা। এরপর অফিসিয়াল ওয়েবসাইট কি শীঘ্রই অবহিত হবে, অর্থাৎ কোথায় আবেদন করবেন। তো চলুন ভিডিওটা আরও ইন ডিটেলসে শুরু করছি। তো এবারে আসি কারা কারা এই নারায়ণ ভান্ডারের জন্য আবেদন করতে পারবেন। তো প্রথমে বলা হচ্ছে ভারতের যে কোনো রাজ্যের বাসিন্দারা নারায়ণ ভান্ডারের জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স 25 বছর হতে হবে, অর্থাৎ মিনিমাম 25 বছর হলে তবেই কিন্তু আবেদন করতে পারবেন। পরিবারের বার্ষিক আয় 1,20,000 টাকার কম হতে হবে, অর্থাৎ সারা বছরে 12 মাসের ইনকাম কিন্তু সেই পরিবারের 1,20,000-এর বেশি যেমন না হয়। তার জন্য কি প্রমাণ লাগবে নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা ইনকাম প্রুফ সার্টিফিকেট কিন্তু আপনাকে দিতে হবে। দরিদ্র ও অভাবীরা আবেদন করতে পারবেন। 25 বছর বয়সী অবিবাহিত ও বিবাহিত ছেলে এবং মেয়ে সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। আশা করি এই পয়েন্টটা শুনে নিয়েছেন। শারীরিকভাবে প্রতিবন্ধী ছেলে ও মেয়েরা, 40% প্রতিবন্ধী যারা, তো তারা এই স্কিমে কিন্তু আবেদন করতে পারবেন। আর বয়সটা মনে রাখবেন বন্ধুরা, 25 বছর হতে হবে, আর ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবেন। ওকে, তো এই নারায়ণ ভান্ডার প্রকল্পের জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন সেটা আপনারা দেখে নিন। 1 নম্বরে আসছে আধার কার্ড, 2 নম্বরে ব্যাংক অ্যাকাউন্ট এবং আইএফসি কোডের বিবরণ, 3 নম্বরে জন্ম তারিখ লাগবে, 4 নম্বরে স্কুল সার্টিফিকেট লাগবে, 5 নম্বরে স্থায়ী ঠিকানার প্রমাণপত্র লাগবে, 6 নম্বরে পারিবারিক বার্ষিক আয়ের প্রমাণপত্র। কারণ একটু আগে আমি বলছিলাম যে সারা বছরে বার্ষিক আয় মিনিমাম 1,20,000 টাকা হতে হবে, অতএব ইনকাম সার্টিফিকেট কিন্তু আপনাদেরকে দিতে হবে। এরপর 7 নম্বরে বলছে বিপিএল সার্টিফিকেট, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট। যদি আপনি এসসি হয়ে থাকেন, এসটি হয়ে থাকেন বা বিপিএল হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে সেই কাস্ট সার্টিফিকেট সাবমিট করতে হবে। সরকারির বৈবাহিক সার্টিফিকেট, যদি আপনার বিবাহ হয়ে থাকে তাহলে বিবাহ হয়েছে কিনা তার সার্টিফিকেট কিন্তু জমা করতে হবে। তো এই ডকুমেন্টসগুলো কিন্তু নারায়ণ ভান্ডার প্রকল্পের জন্য প্রয়োজন হবে। তো এবারে আসছি কিভাবে আবেদন করবেন। দেখুন এখানে একটা প্রতিবেদন আছে যেখানে লেখা আছে, প্রথমে কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, হোম পেজ স্ক্রিনে রেজিস্টার লিঙ্ক অপশনে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন ফর্মটি স্ক্রিনে খুলবে। এখন ফর্মের নাম, ইমেল আইডি, মোবাইল নাম্বার, ঠিকানার মতো সমস্ত তথ্য পূরণ করবেন। এরপরে সমস্ত গুরুত্বপূর্ণ নথিগুলিকে আপলোড করবেন। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে সাবমিট বাটনের অপশনে ক্লিক করবেন। তো এটা প্রতিবেদনে দেওয়া রয়েছে। এবার আপনাদেরকে আমি রিয়ালটা বলছি। দেখুন, আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে তাহলে কবে থেকে শুরু হবে। এইখানে হচ্ছে লজিক। দেখুন, কেন্দ্র সরকার কিন্তু কোনো জায়গায় কোথাও এখনো কিন্তু নির্দিষ্ট কোনো ডেট প্রকাশ করেনি।
যেহেতু ডেট প্রকাশ করেনি যে কবে থেকে ফর্মগুলি আবেদন করা হবে, মানে ফর্মগুলি আপনারা সাবমিট করতে পারবেন, কবে থেকে আবেদন সংগ্রহ করা হবে, তার ডেট যেহেতু প্রকাশিত করেনি, যেহেতু বলেনি, সেহেতু তাদের নিজস্ব যে পোর্টাল বা ওয়েবসাইট, অর্থাৎ নারায়ণ ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য যেই ওয়েবসাইটটার প্রয়োজন হবে, যেখানে আমরা এই ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারবো, সেই ওয়েবসাইট কিন্তু এখনো চালু হয়নি। তবে খুব শীঘ্রই কিন্তু হবে, কারণ আমরা দেখেছি এখন যদি নাও হয় কিছুদিনের মধ্যেই কিন্তু এই নারায়ণ ভান্ডার প্রকল্প কিন্তু চালু হবে। কারণ সোশ্যাল মিডিয়াতে প্রচুর খবর, প্রচুর নিউজ আমি দেখেছি যে নারায়ণ ভান্ডার প্রকল্প চালু হতে চলেছে, বিরাট বড় সুখবর। এবারে বলি আপনাদেরকে, রাজ্যে যেখানে লক্ষ্মীর ভান্ডার আছে, দরিদ্র মহিলারা শুধু পাচ্ছেন, তো পুরুষরা তারা তো পাচ্ছেন না। আপনি, আমি, আমরা কিন্তু পাচ্ছি না। সেই জন্য আমাদের মনে একটা দুঃখ থেকেই যাচ্ছে। আর এই দুঃখের অবসান ঘটবে, কারণ নরেন্দ্র মোদী কিন্তু এই নারায়ণ ভান্ডার প্রকল্পটির ঘোষণা করেছে এবং করেছে মানে অবশ্যই কিন্তু চালু হবে। তো সর্বশেষ আপনাদেরকে বলে রাখি, এই নারায়ণ ভান্ডার প্রকল্পের সমস্ত কিছু ডেটা একদম অনলাইনে কিন্তু রেডি, জাস্ট আবেদন প্রক্রিয়াটি শুরু হওয়ার অপেক্ষা। আর বর্তমান যা পরিস্থিতি, অর্থাৎ রাজ্যে আপনারা জানেন যে এই তৃণমূল সরকার লক্ষী ভান্ডার প্রকল্প চালু করে 2024 ভোট বাক্সে কিন্তু ছক্কা হাঁকিয়েছিলেন, তার উপরে লক্ষী ভান্ডার প্রকল্পকে কিন্তু ডবল করে দিয়েছিলেন। সেই একই টার্গেট রেখে নরেন্দ্র মোদী সরকার কিন্তু যে কোনো মুহূর্তে, যেহেতু 2026-এ আবার ভোট রয়েছে, তাই সামনাসামনি 25 সালের মধ্যে যে কোনো সময় কিন্তু এই নারায়ণ ভান্ডার প্রকল্পের চালু করে দিতে পারে। তাই বন্ধুরা, আপনাদেরকে বিষয়টি শেয়ার করে রাখলাম, আপনারা জেনে রাখলেন। এবং যখনই নারায়ণ ভান্ডার প্রকল্পের ফর্ম জমা নেওয়া শুরু হবে এবং অনলাইনে আবেদন শুরু হবে, তখন কিন্তু আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করব। তবে সর্বশেষ বলে রাখি, এটা কিন্তু কেন্দ্র সরকারের একটি প্রতিশ্রুতিমূলক প্রকল্প, বাস্তবে কিন্তু এর কোনো রূপ নেই। আজকের ভিডিও এখানে শেষ করলাম। আর যদি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কোনো রকম সরকারি আপডেট খবর জানতে চান, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।